নির্বাচন কমিশনে ইসিতে জামাত ইসলামী বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে জামাত এখন এতটা সূক্ষ্মদর্শী ভূমিকা পালন করছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে যাতে একটা ফাঁক ফোকন না থাকে একটা সুচ ঢুকানোর মতো ফাঁকাও যাতে না থাকে ভোট চুরি করার মতো একটা সুচ ঢুকানোর মতো ফাঁকা যদি থাকে ওটাও বন্ধ করে দিতে জামাত পরিকার এমন ভাবে জামাত চারো নজর রাখছে এবং সুষ্ঠু নির্বাচনের পথে বাধা বিপত্তি দূর করতে ভূমিকা বদ্ধ রাখছে চাপ প্রয়োগ করছে অসাধারণ একটা দল ক্ষমতা আসার আগে যতটা স্মার্ট হওয়া দরকার জামাত ইসলামী ততটা স্মার্টই হয়েছে সব ঠিক আছে গ্রেট তো দর্শক বিএনপি ভোট চুরির জন্য আগে থেকেই পরিকল্পনা করে আসছে তারা নিজেদের পছন্দ মতো একটা নির্বাচন কমিশন গঠন করেছে এই নির্বাচন কমিশন বিএনপির প্রতি পক্ষপাতমূলক হলেও এই নির্বাচন কমিশন কিছুতেই কোন জালিয়াতি করতে পারবে না এটা জামাত নিশ্চিত করে ছাড়বে সুষ্ঠু নির্বাচন হবেই হতে বাধ্য পরিস্থিতি সেদিকে যাচ্ছে দর্শক বিএনপি নির্বাচন কমিশন দখল নিলেও কিছু করতে পারছে না পারবে না যেমন কিছু করেছিল ওই যে ইশরাক কে মেয়র বানানোর খায়েশ থেকে নির্বাচন কমিশনকে ধরিয়ে দিয়ে ধরা খাওয়াই দিয়েছে এখন আর কিছু পারবে না পিঠের চামড়া থাকবে না বিএনপির পক্ষে দালালি করতে গেলে তো দর্শক এরপরে বিএনপি মাঠ প্রশাসন ভালোভাবে দখল করেছিল নিজেদের ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতির স্ত্রী বগুড়ার ডিসি অমুক জায়গার ডিসি তমুক জায়গার ডিসি আমরা জানি না সব জায়গায় নিজেদের লোক বসিয়েছিল এবং প্রশাসন নাকি জামাতময় এই অভিযোগ তুলে বিএনপি চৌষট্টি ডিসির পঞ্চাশ ডিসি তারা চেয়েছিল যে পঞ্চাশ জন ডিসি আমাদের তালিকা থেকে করতে হবে তার ক্রমান এই মিনে নিয়ে ফখরুলকে এবং সালাউদ্দিনকে পাঠিয়েছিলেন ইউনুসের কাছে সেটাও আবার জানাজানি হয়ে গেছে কিন্তু না কিচ্ছু পারবে না জামাত নিয়মিত বিরতিতে নির্বাচন কমিশনে যাচ্ছে একটু এদিক ওদিক করলে জামাত গলা চেপে ধরে আজিফ বিষয়টা অনেকটা এরকম যেমন আহ আরবি একটা বিধান নিয়ে আচরণ মনে আছে যে ছোট দল তার নিজ নিবন্ধিত হলে তার নিজের প্রতীকে নির্বাচন করতে হবে চাইলেও সে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না বিএনপি এই নিয়ম পাল্টানোর জন্য এই আইন পাল্টানোর জন্য চিঠি দিয়েছে কিন্তু জামাত দফায় দফায় নির্বাচন কমিশনের সাথে দেখা করে সিরিয়াসলি চাপ দিয়েছে যে না এটা পরিবর্তন করা যাবে না যেটা আছে ওইটি রাখতে হবে শেষ পর্যন্ত জামাতের টাই কিন্তু পরিবর্তন হয়নি যদিও এটা হওয়াটাই যুক্তি। এখন আবার বিএনপি প্রশাসন দলীয়করণ করে রাতের আধারে ভোট চুরির চেষ্টা করছে তিন উপদেষ্টা জড়িত বিভিন্ন জায়গায় পঞ্চাশ জন ডিসি যাচ্ছে কারণ এরাই হবে রিটার্নিং অফিসার ইত্যাদি ইত্যাদি হাসিনা তো এদের মাধ্যমেই ভোট চুরি করেছিল আবার আহ বডি ক্যামেরা সিসি ক্যামেরা এগুলো কেনা হবে না বিএনপির দালাল দায় পরা উপদেষ্টা অর্থ উপদেষ্টার ঘোষণা কিন্তু না এটাও চলবে না এটাও হস্তক্ষেপ করে এটাও পরিবর্তন করবেন বডি ক্যামেরা সিসি ক্যামেরা যা দরকার ভোট চুরি ধরতে সব কেনা হবে জামাত কেনাতে বাধ্য করবে লিখে রাখেন কোনো ফাঁক চলবে না জামাত নির্বাচন কমিশনের সাথে সংলাপে গিয়েছে নির্বাচন কমিশন আমন্ত্রণ জানিয়েছে বিএনপি গিয়েছে সেখানে জামাত যেভাবে যা বলছে কোনো এদিক করার সুযোগ পাবে না জামাত সব ফাঁক ফ করে আটকে দিচ্ছে অসাধারণ এটা বিরাট ঘটনা নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলো চাপে সুষ্ঠু নির্বাচন করতে বাধ্য হবে দালালি করলে তাদের পিঠের চামড়া থাকবে না সোজা কথা লটারির মাধ্যমে ডিসিএস বদলির দাবি গোলাম পরোয়ারের মানে বিএনপির ধান্দা পঞ্চাশ জন তাদের এটা চলবে না লটারির মাধ্যমে আর লটারি করবে কি জামাতকে অন্ধকারে রেখে নিজের নিজেরা ঘরে বসে লটারি করবে তা না জামাত সব দেখবে স্বচ্ছ লটারি হতে হবে কোন দলীয়করণ চলবে না লটারির মাধ্যমে করলে তো নিজেদের পছন্দের ডিসি এটা করতে পারবে না মজা না সব জায়গায় বিএনপি এরকম বিএনপি পরিকল্পনা ধরা খাবে জামাত নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন কমিশনের পদত্যাগ জামাত কিন্তু চায় না জামাত এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে যাবে অলরাউন্ড খেলছে জামাত চারদিক থেকে খেলছে জামাত মাঠ প্রশাসনে বদলি পরিকল্পিত এমন মন্তব্য করে বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম লটারির মাধ্যমে ডিসিএসপি বদলি দাবি জানিয়েছে তারেক রহমান তার লোকজনকে ডায়পার পরা উপদেষ্টাদের মাধ্যমে মাঠ প্রশাসন বদলি করে নিজেদের লোক সেট করছেন এটা চলবে না লটারি করতে হবে কিছু কারণে অধিকাংশ রাজনৈতিক দলের দাবি এটা অতএব আপনি মনে রাখবেন যে জামাত যে নির্বাচনে যাবে সে নির্বাচন সুষ্ঠু হবে এবং সে নির্বাচনে জনগণের ভোটে জামাত ক্ষমতায় আসবে যে জনগণ জামাতকে পছন্দ করে আর কাঠসুপি নির্বাচনের মাধ্যমে জামাতকে হারিয়ে দিয়ে যাবে আর জামাত আঙ্গুল সুজবে এটা নতুন বাংলাদেশে হবে না জামাত বুঝে সব স্মার্ট খেলছে উনিশ নভেম্বর রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন কার্যালয়ে প্রধান নির্বাচন কমিশনার সিসি এ এম নাসির সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে এসব কথা বলেন তিনি এ সময় এই সংলাপে জামাতের আইনজীবী শিশির মনির বলেন শিশির মনিরের জামাতের অ্যাটর্নি জেনারেল মতো চিফ লিগাল অফিসার এটাও বলা যায় দলীয় পথ ওটা দুধবাদ ঢাকা মহানগরের উত্তর বা দক্ষিণের মজলি শিশুটার সদস্য এরকম একটা পদ কিন্তু শিশির মনির চিফ লিগাল অফিসার আহ জামাতের যে নির্বাহী পরিষদ সেখানেও প্রায় শিশির থাকেন বৈঠকে তাকে ডাকতে বাধ্য হন তিনি চিফ লিগাল অফিসার তিনি বুঝেন সব কিন্তু মাঝে মাঝে দু একটা বিতর্কিত কাজ করেন ধন্যবাদ জানাই শিশির মনিরকে সেই গাজীপুরের আসন বাড়ানো এবং বাগেরহাটের আসন কমানোর বিষয়ে রিটের বিরুদ্ধে তিনি তিনি যে মামলা লড়তে চেয়েছিলেন আমাদের সে জায়গা থেকে ফিরে এসেছেন না আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে জামাতের সাংগঠনিক স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন শিশির মনির শিশির মনির আমাদের সেই বক্তব্যে কয়েক ঘন্টা পরেই ঘোষণা দিয়েছেন যদিও এটা ফেসবুকে দেন নাই যে না তিনি এই মামলা ডিল করবেন না তিনি ওখান থেকে ফিরে এসেছেন দলের সহকারী সেক্রেটারি জেন হামিদুর রহমান আজাদ বলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হলে সুষ্ঠু একজন ইসির মুখের কথা বাস্তবায়ন হলে ইতিহাসের পাতায় স্বর্ণক্ষরে লেখা থাকবে নাসির কমিশনের নাম এখন এই ধরনের কথা ইতিহাসের পাতায় স্বর্ণক্ষরে বলছেন এটা জামাতের আত্মবিশ্বাস এবং তার ক্ষমতা আসবে এ ধরনের বিশ্বাস চরলভাবে আছে বলেই এই কথা বলতে পারছে জনগণের ভোট আছে বলেই আত্মবিশ্বাস আছে ইতিহাসের পাতায় স্বর্ণক্ষরে লেখা থাকবে ডাকসু জাকসুর মতো চাকসু রাকসুর মতো জামাত কনফিডেন্ট স্বচ্ছতা নিরপেক্ষতা জবাব দিতে নিশ্চিত করতে পারলেই নির্বাচন সুষ্ঠু করা সম্ভব বলেও জানান তিনি এক্ষেত্রে কিছু বিষয় আছে ওই যে বডি ক্যামেরা সিসি ক্যামেরা এগুলো আউট করে দিতে চাচ্ছে মানে অন্ধকার পরিবেশ তৈরি করে ভোট চুরি করার একটা চেষ্টা এগুলো জামাত অভরফা করবে কথা কথায় যদি বলি জামাত অসাধারণ রাজনীতি করছে প্রত্যেকটা মোমেন্টে প্রত্যেকটা জায়গায় কোনো ফাঁক ফকর রাখতে দিচ্ছে না সব ফাঁক ফকর আটকে দিচ্ছে বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে এবং একটা সময় ছিল একটা ফেসবুক পোস্ট লিখলে একটা স্টেটমেন্ট দিলে ভুল হতো দশটা এখন ভুল হয় না সব কিছুতে স্মার্টনেস সব কিছুতে সূক্ষ্মদর্শীরা আল্লাহ হয়তো বা জামাতকে কবুল করেছেন বলে জামাতের মাধ্যমে স্মার্ট কাজ করাচ্ছেন ভুল ত্রুটি থেকে জামাতকে অনেকটা দূরে রাখছেন